বেশিরভাগ সম্পদশালী ও ক্ষমতাবান লোকেরা তাদের সারা জীবনে প্রকৃত আপনজন চিনতে পারে না। চারপাশে ফেক ভালোবাসার মানুষ নিয়ে বেঁচে থাকে, যারা সংখ্যায় অনেক বেশি হয়। সম্পদ ও ক্ষমতা যত কম, ফেক ভালোবাসা ও বন্ধু তত কম। একেবারে নিঃস্ব মানুষ রাতে যে ফুটপাতে ঘুমায়, তার আপনজন হয়তো খুবই কম, কিন্তু অল্প কিছু মানুষ যারাই তার পাশে থাকে, সবাই তার প্রকৃত আপনজন। কখনো দুর্বলতার অভিনয় করে দেখুন, কিংবা কখনো নিঃস্ব হওয়ার অভিনয় করে দেখুন, আসল বাস্তবতাটা ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। এত এত শুভাকাঙ্ক্ষী এরা কোথায়, এই ভেবেই অবাক হবেন। পোশাক, বাড়ি, সম্পদ, ক্ষমতার জন্য আপনাকে রেসপেক্ট করবে এমন হাজারো মানুষ পাবেন, কিন্তু আপনার ভেতরের ভালো মানুষটাকে রেসপেক্ট করে এমন মানুষ দু একটা খুঁজে পাওয়া খুবই কষ্টসাধ্য। যদি পেয়ে যান, তাদের মাথায় করে রাখুন, কেননা আপনি যা পেয়েছেন, পৃথিবীতে অসংখ্য মানুষ হাজারো নকল সমর্থক, কোটি কোটি নকল ভালোবাসা, নকল শ্রদ্ধা, নকল সম্মান নিয়ে চলে গেছেন। এমনকি মরণের পরেও এই নকল ভালোবাসা আর সম্মানের খেলা চলতে থাকে। আমরা কখনোই তা স্বীকার করি না। স্বার্থ বড়ই তিক্ত সত্য, যাকে কেউ স্বীকার করতে নারাজ।